সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে Bonn O Lakshmi থেকে আমি দেবশ্রী আবার আরেকবার আপনাদের কাছে। সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি সকলের খুব ভালো কেটেছে পুজো, আমরাও খুব আনন্দ করে কাটিয়েছি। আজ 3rd October, জার্মানিতে এখানে ন্যাশনাল হলিডে। কারণটা আপনাদেরকে একটু পরে বলবো। ওয়েদারটাও খুব একটা ভালো নেই, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই ওয়েদার, 14 ডিগ্রি টেম্পারেচার। তো 3rd October ছুটি বলে আজকে একটু বেশ রিল্যাক্স লাগছে। অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, আর ব্রেকফাস্টও খুব একটা সেরকম কিছু করিনি। আমরা আজকে একবারে ব্রাঞ্চ সেরে ফেলেছি। ব্রাঞ্চে আজকে সেরকম বিশেষ কিছু করিনি, সব ফ্রিজেই ছিল মোটামুটি। ফ্রিজে একটু ডাল তরকারি ছিলই, জাস্ট গরম গরম ভাত আর অমলেটটুকু করেছি, দিয়ে একদম সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে চারিদিক ফাঁকা, চলুন এই সুযোগে আপনাদেরকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। যে বাইরে এসে গেছি, প্রচন্ড ঠান্ডা জানেন, বেশ ঠান্ডা লাগছে। ঠান্ডায় জ্যাকেট পরে নিয়েছি, নাহলে বাইরে আসা যাচ্ছিল না। এই যে সামনেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্ডার গার্ডেনটা। এই কিন্ডার গার্ডেনেই আমার মেয়ে পড়াশুনো করতো, এক বছর পড়াশুনো করেছে এখানে। এই যে ফাঁকা পেতেই, যেহেতু আজকে ছুটির দিন ফাঁকা আছে, তো সাইকেল চালাতে চলে এসছে। কেউ কোথাও লোকজন নেই, যেহেতু ন্যাশনাল হলিডে, চারিদিক ফাঁকা। দেখতেই পাচ্ছেন কোনো গাড়ি নেই, লোকজন নেই। যে এখানে একটা বড় চার্চ আছে, সামনে কিন্ডার গার্ডেন। এই যে সাইকেল চালাচ্ছে। খুব ভালো লাগে এই কিন্ডার গার্ডেনটা, বাড়ির উল্টো দিকেই তো, আর আমাদের খুব সুবিধা হতো। এইখানে একদম রাস্তার উল্টো দিকেই কিন্ডার গার্ডেন, ও চলে আসতো নিজের মতোই, আমরাও দিয়ে যেতাম অবশ্য। সাইকেল চালায় এখানে এসে টিচাররা ভীষণ ভালো। এই দেখুন, আর এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তাটা। এটা তো আপনাদেরকে আগেই শেয়ার করেছি রাস্তাটা। আজকে যেহেতু ছুটির দিন, কোনো লোকজন নেই, তো ছুটির কারণটা এবার আপনাদেরকে একটু বলি। আজকে হচ্ছে এখানে ইউনাইটেড ডে, কারণ আজকের দিনে এখানে ইস্ট জার্মানি আর ওয়েস্ট জার্মানি একসাথে মিশে গিয়েছিল, মিশে গিয়ে এটা জার্মানি হিসাবে এস্টাবলিশড হয়েছিল। তো সেই জন্য আজকে জার্মানিতে প্রতিটি স্টেটসেই এখানে ন্যাশনাল হলিডে হিসেবে আজকে এটা পালন করা হয়। সব চারদিক বন্ধ, দোকান বাজার, স্কুল কলেজ সবই মোটামুটি বন্ধ থাকে। তো সেই সুযোগে আমরাও একটু ছোটখাটো একটা গেট টুগেদারের প্ল্যান করে নিয়েছি। তো ইচ্ছা আছে এক বাঙালি বন্ধুর বাড়িতে একটু গেট টুগেদারের প্ল্যান আছে, টি পার্টি, ছোটখাটো একটা টি পার্টি বলতে পারেন। তো টি পার্টির জন্য ও বারণই করেছে, কিছু নিয়ে যেতে বারণ করেছে, কিন্তু বিজয়ার পরে যাচ্ছি, খালি হাতে কি আর যেতে ভালো লাগে বলুন? তো সেই জন্য একটু ভেবেছি একটু এগ ডেভিল বানাবো। তো আপনারাও চলুন সাথে থাকুন, দেখুন কিরকম ভাবে বানাই। চলে এসেছি রান্নাঘরে, এখানে সব সরঞ্জাম রেডি করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার শুরু করব এগ ডেভিল বানানো।
এই তেল গরম করতে দিয়েছি, তেল গরম হলে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা একটু ভাজা ভাজা হলে এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ তুলে দেবো। আর সঙ্গে দেবো একটু আদা রসুনের পেস্ট। আদা রসুন কোচানো হলে ভালো হয়, তবে আমার কাছে কোচানো নেই, আমার বাটা আছে বলে তাই আমি বাটাটাই দিলাম। সামান্য একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আঁচটা একটু বাড়িয়ে দিই, এবার ঢাকা দিয়ে দিই, একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে সব মশলা দেবো। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন যে আমি এখানে ডিম সেদ্ধ করে কেটে রেখেছি। এখানে 7টা ডিম আছে, হাফ করে রেখেছি, নুন আর একটু অল্প লঙ্কা গুঁড়ো ছড়িয়ে রেখেছি। আর এখানে এই যে এটা হচ্ছে ব্রেড ক্রাম রেডি করে রেখেছি। আর এখানে দুটো ডিম, 1 চামচ কর্নফ্লাওয়ার, একটু নুন, একটু গোলমরিচ দিয়ে ফেটিয়ে রেখেছি। আর এখানে প্রায় 400 গ্রাম মতো আলু বয়েল করে রাখা রয়েছে নুন দিয়ে মাখিয়ে। এরপর বাকিটা আপনারা দেখতে পাবেন। এটা জোগাড় থাকলে বানাতে খুব বেশি সময় লাগে না, খেতেও দারুণ হয়। আর বাড়িতে আপনাদের গেস্ট এলে আপনারা খুব সহজেই এটা বানিয়ে সার্ভ করতে পারবেন, আর চাইলে ফ্রিজে রেখেও দিতে পারবেন। এটা খুব লোভনীয় একটা ডিশ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমরা একটু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই। একটু হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই আন্দাজ মতো লঙ্কা গুঁড়ো। আবার একটু ভাজা ভাজা হবে মশলাগুলো। সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমার ঘরে বানানোই ভাজা মশলা আছে, ভাজা মশলাটা দিলে টেস্টটা আরো সুন্দর হয়। ভাজা মশলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার আলুটা তুলে দিতে হবে। এটা আপনি খেতে খুবই ভালো হয়, কিন্তু জিনিসটা যদি আপনি সঙ্গে সঙ্গে একদম গরম বানিয়ে বানিয়ে খান তা টেস্টটা আরো ভালো লাগে। চাইলে ফ্রিজেও রেখে দেওয়া যায়, খেতে আরো ভালো হয় যদি সঙ্গে সঙ্গে গরম গরম ভাজা খাওয়া যায়। এটা খুব ভালো করে আলুটাকে মিক্স করে নিতে হবে এটার সাথে। সব শেষে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাটা এর মধ্যে মিশিয়ে দিতে হবে। তাহলেই আমাদের এগ ডেভিলের আলুর পুরটা রেডি। এবার শুধু হাতে গড়ার পালা আর গরম গরম ভেজে খাওয়ার পালা, ব্যাস।
এবার আমরা এগ ডেভিলগুলো বানিয়ে নেব। এই এক একটা হাফ করে ডিম নিয়ে নেব, দিয়ে এটাকে আলু দিয়ে খুব সুন্দর করে পুরোটাকে মুড়ে ফেলতে হবে। যদিও এই মেনুটা সবাই জানে কম বেশি, তাও একবার একটু আপনাদের সাথে শেয়ার করছি। একদম গোটা একটা আলুর মতো দেখতে হয়ে যাবে। অনেকটা করেই আলু লাগে যদিও। এই হয়ে গেছে পুরো ডিমটাকে মোড়ানো। এবার এইটাকে আমরা এইখানে যে ব্যাটারটা রয়েছে, ডিমের ব্যাটারটা, তার মধ্যে এটাকে একটু গুলিয়ে নেব। তারপরে সোজা গিয়ে ব্রেড ক্রামে এরকমভাবে মুড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে একবার এগের ব্যাটারের মধ্যে ডুবিয়েও রেখে দিতে পারেন, কিন্তু এটাকে দুবার সেকেন্ড টাইম ডুবিয়ে আরেকবার ব্রেড ক্রাম দিয়ে কোট করলে সেটা টেস্টটা বেশি ভালো হয়, ক্রাঞ্চি ভাবটা বেশি ভালো থাকে। এরকম করে আমি সব ডিমগুলোকে মুড়ে নেব আলু দিয়ে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একটা একটা করে প্রায় 14টা হয়ে গেছে, সবার জন্যই বানিয়েছি। এবার গিয়ে ওর বাড়িতে গিয়ে গরম গরম ভাজবো আর সঙ্গে সঙ্গে সবাইকে সার্ভ করব। আপনারাও চলুন আমার সাথে। এই যে সবাই রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়েছি বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। চলো চলো তিতির, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। এসে গেছি আমরা, পৌঁছে গেছি বন্ধুর বাড়ি।
ভীষণ সুন্দর সাজানো চারিদিকটা, ছোট্ট ছোট্ট বাড়ি, চারিদিক ফাঁকা, চুপচাপ, ভীষণ সুন্দর পরিবেশটা। এসে গেছি শ্রেয়সীর বাড়িতে, জোরদার রান্না বান্না চলছে। শ্রেয়সী, পায়েল, পায়েলের দিকে তাকা, কি হচ্ছে, তুই কি করছিস?
এই যে খাস্তা কচুরি বেলছি, শ্রেয়সী ভাজছে।
শ্রেয়সী কি করছে?
এই যে আমি ভাজার পর্বটা করছি।
আচ্ছা,
আর তারপরে আমাদের দেবশ্রী এনেছে, এগুলো কি এনেছে বলে দাও।
এগ ডেভিল, ওটা তো আপনাদেরকে আগেই দেখিয়েছি, এবার গরম গরম ভাজা হবে।
আমরা ফ্রাই করবো।
হ্যাঁ, এই যে শ্রেয়সী এখানে গরম গরম কচুরি ভেজে রেখেছে, একদম দোকানের স্টাইলের কচুরি ভাজা হয়েছে। আর আমি এখানে এসেই লেগে পড়েছি এগ ডেভিল ভাজাতে। এখনো সবাই এসে পৌঁছয়নি, সবাই এসে গেলেই একসাথে জমিয়ে খাওয়া দাওয়া আর আড্ডা শুরু হবে। শ্রেয়সী অবশ্য এক্ষুনি চা বসাবে, চায়ের ব্যবস্থা করছে। এই যে এখানে সবাই চলে এসেছে, আমাদের পার্টি শুরু হবে এক্ষুনি। এখানে সৌম্য, আমাদের পুচকি, পুচকি তোমার নামটা বলে দাও এখানে। বলবে না, একদমই মুড নেই বলার। এখানে পেরুমল দাদা আছে, এখানে প্রসূনদা, পার্থদা, পায়েল, সবাই হাজির। আর এখানে আমাদের মেনু রেডি, গরম গরম এগ ডেভিল, শ্রেয়সীর হাতে বানানো লাড্ডু, পায়েস, কচুরি। আর এখনো চা আসেনি, চা আসছে, চা রেডি হচ্ছে।
এইখানে আছে সবাই, মুন্দি, শ্রেয়সী। চা কতদূর শ্রেয়সী?
চা হয়ে এসছে, এই হয়ে এসছে, একটুখানি কালারটা এলেই।
জোরদার গন্ধ উঠে গেছে চায়ের। চলো এবার আমাদের শুরু হবে টি পার্টি। এই যে কচি কাচারাও সব বসে পড়েছে। এটা আমাদের আরাধ্যা, আমাদের শ্রীদাত্রী আর প্রত্যুষা। শ্রেয়সীর মেয়ে হচ্ছে প্রত্যুষা।
আচ্ছা, এটা একটু বাড়িয়ে দিতে পারতো তখন।
শ্রেয়সী চায়ের কাপ নিয়ে হাজির।
সেমই থাকবে, কারণ ফ্রোজেন, বুঝেছিস? আর রুই একদম পিস করে। হ্যাঁ, আমি একটা নিয়েছি, দু রকমের রুই মাছ আছে, একটা ছোট 2 কেজি আর একটা আছে 2 কেজি মানে একটা ছোট
এই যে শ্রেয়সীর বানানো লুচি, কচুরি।
টি পার্টি, একটু চা খেয়ে নিচ্ছি আমরা সবাই মিলে।
মাছ, একটা বড় মাছ। আমি
শ্রেয়সী, এটা কি একদম অরিজিনাল অরেঞ্জ কি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে তোমার অরেঞ্জই, কিন্তু এটা খাওয়া যায় না, এটা হচ্ছে অর্নামেন্টাল গাছ বলে না, সেই জিনিস, মানে লেবুই, কাটলে লেবুর মতোই ছোট ছোট কোয়া পাবে, সবই পাবে।
হুম হুম হুম।
কিন্তু যখন কিনেছিলাম এটাতে লেখা ছিল নিস এসবার, এসবার না, এটা খাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এসবার মানে তো খাওয়া যায় না। হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ সুন্দর তোমার বাগানখানা, সব তুমি নিজেই পরিচর্যা করো?
কিন্তু না, কর্তাও করে মাঝে মাঝে যখন সময় পায়, মেনলি ঘাসগুলো তোই করে, ঘাসের কাজও।
হুম হুম। আচ্ছা, আর এগুলো কি কি ফুল যদি বলো তো?
এগুলো হচ্ছে সব পিটুনিয়া। এখন তো ঠান্ডা পড়েছে, দেখেছো কেন শুকনো শুকনো হয়ে গেছে, ঠান্ডার জন্য হয়েছে পিটুনিয়া।
হুম, পিটুনিয়া। আচ্ছা, জেরেনিয়াম।
এগুলোকে বলে জেরেনিয়াম। এগুলো আমার সব পিটুনিয়া। এগুলো প্রচুর ফুল হয়েছিল গরমকালে, এগুলোতে আমার ভালো ফুল হয়েছিল, কিন্তু এখন শীতকালে তো থাকে না কিছু।
হুম, হ্যাঁ, সেই এখানের ওয়েদারটা এতটাই, মানে শীতকালটা এতটাই বাজে।
আমার এই সাইডে যে গাছগুলো দেখছো সবুজ হয়ে গেছে, এগুলো এক ধরনের জবা গাছ।
হুম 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 হুম, দারুণ হয়েছে গোলাপগুলো।
এই সামনে গোলাপ ফুল ফুটে আছে
তোমার এই গরমে নিশ্চয়ই গাছে প্রচুর গোলাপ হয়েছিল।
প্রচুর প্রচুর গাছে এত গোলাপ হয়েছিল না, বিশেষ করে পেছন দিকের গাছটাতে তুমি দেখছো এখন একটাও পাতাও নেই, সেরকম ফুল নেই।
হুম, হ্যাঁ,
তো এত গোলাপ হয়েছিল দুটো ভাবে বেঁধে রেখেছিলাম, মানে নুয়ে পড়তো, এত গোলাপ হয়েছিল। মানে এট এ টাইম 500 গোলাপ ছিল, 500, মানে কম করে হলো, মানে এক একটা ডালে একসাথে 5টা 6টা করে একসাথে হতো।
ওরে বাবা, তো প্রচুর। ওরে বাবা, তোমাকে তো এমনি পুজো টুজো করলে বাড়িতে তোমার আর বাইরে থেকে ফুল কেনার দরকার পড়ে না মনে হয়।
মানে আনফর্চুনেটলি পুজোর সময় পাই না। শীতকালে যে আমরা যে সরস্বতী পুজো করি, একটা ফুল থাকে না মাথায়, ঠান্ডায় সব শুকিয়ে যায়, তখন কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেই, হ্যাঁ,
এমনি মাঝে মাঝে বাড়ির ঠাকুরকে দিই, যখন গোলাপ ফুল তুলে তুলে দিলাম টিলাম।
তখন সেটাই। আর ওইগুলো ওইদিকের গুলো সবগুলোই কি ডালিয়া?
হ্যাঁ, এগুলো সব। আসো আসো, জুতো পড়েছো তোমার?
হুম হুম, চলো। দারুণ সুন্দর তোমার বাগানখানা, সত্যি এত সুন্দর তুমি।
হ্যাঁ, কিন্তু বাগান শুকিয়ে গেছে, বাগানের আর কিচ্ছু বাকি নেই।
ঠান্ডা পড়ছে তো, দেখো এগুলো সব ডালিয়া, ঠিক আছে?
হুম
পড়ে পাতা ইয়ে সমস্ত কুড়ি টুড়ি গুলো সব ইয়ে হয়ে গেছে।
হুম
ফুল হয় একের সাথে অনেক ফুল ফুটবে।
এইটাও সবগুলোই ডালিয়া না? এই ডালিয়াটা আবার একটু অন্যরকম দেখতে।
হ্যাঁ, দেখতে আলাদা। এখানে আর একটা ডালিয়া আছে, এটা হচ্ছে জয় বলে, ছোট, এটা মেটে, এটা বেশি লম্বা হয়নি, এই 30 সেন্টিমিটারের মতন হবে এটা।
হুম আচ্ছা,
এইগুলো সব 1 মিটারের কাছাকাছি।
হুম, খুব সুন্দর।
এইখানে ছিল আমার গ্ল্যাডিওলুস, ফুল আর নেই, কেটে ফেলেছি দেখছো। এটা খুব ডিপ অরেঞ্জ কালারের একটা খুব সুন্দর কালার ছিল।
হ্যাঁ, আচ্ছা, বাহ।
এখানে আছে, এগুলো ডালিয়া। বলো হাওয়া দিচ্ছে গো।
হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
এটাও একটা ফুল গাছ এটা, আর এটা হচ্ছে আমার পাশের বাড়ির একটা গোলাপ গাছ, এদিক থেকে চলে এসছে আমার এদিকে।
আচ্ছা, আর এইটা, এটা কি গাছ?
এগুলো হচ্ছে সব জবা গাছ, এক ধরনের জবা। এই যে দেখো একটা ফুল রয়েছে,
প্রচুর কুড়ি হয়ে আছে গো জবাতে।
হ্যাঁ এই দেখো, এই যে এরকম ফুলগুলো এরকম দেখতে হয়, এই কালারের পুরো এদিকটা পুরো ছেয়ে থাকে, এই কালারে পুরো ছেয়ে থাকে এখন।
ও বাহ, কি মিষ্টি রংটা। দেখুন আপনারা, কি দারুণ গাছে ফুলে জবার রংটা কি সুন্দর।
কিন্তু এরকম মানে এখানে তো হাজার হাজার জবা হয়েছিল গরমে, এখন
একদম তোমার জামার রঙের সাথে পুরো ম্যাচ করে গেছে, সুন্দর।
একদম। এখানে একটা গোলাপ আছে, পুঁতেছি আমি এবছর।
হয়েছিল ফুল?
হ্যাঁ, এটা ছোট গাছ পুঁতেছি এবছর, আস্তে আস্তে বড় হলে অনেক ফুল হবে।
হুম, পুজো টুজো হলে আবার ভাবছি তোমার কাছ থেকে ফুল নিয়ে যেতে হবে।
একদম গরমকালে সবসময় পাবেন, শীতকালে আমি বলতে পারছি না।
যা, হ্যাঁ সেটা। এখানে একটা সূর্যমুখী হয়ে আছে মনে হচ্ছে নাকি গো?
হ্যাঁ পুঁতেছিলাম, হ্যাঁ সূর্যমুখী এটা, এই একটাই আছে দেখেছো, বাকিগুলো সব ইয়ে হয়ে গেছে, ডাউন হয়ে গেল।
হুম, হ্যাঁ, দারুণ। তোমার ফুলের খুব নেশা বোঝাই যাচ্ছে।
প্রচন্ড প্রচন্ড।
হ্যাঁ, আর এইটা কি বলতো?
এইটা হচ্ছে, এটাকে জার্মানিতে বলে ক্লেটা ট্রম্পেট, ট্রাম্পেট চাপা, এক ধরনের চাপা গাছ, অরেঞ্জ কালারের।
ক্লেটা ট্রম্পেট। আচ্ছা আচ্ছা,
এই গাছটার বয়স প্রায় 40 বছর।
40 বছর।
আমাদের আগের ওনারা হয়তো যখন বাড়ি কিনেছিল তখন পুঁতেছিল, এবং এই গাছটার জন্য, এই গাছটাকে সাপোর্ট করার জন্য এই ছাউনিটা বানানো।
আচ্ছা, তোমার এই বেড়াটাও দারুণ সুন্দর।
মানে এই গাছটা পুরোটা এটার উপরেই আছে, গাছে এখানে আবার পাখি বাসাও আছে, সব মিলিয়ে একদম।
বাহ, যাক, খুব সুন্দর। আর এই নিচে এখান দিয়ে গেছে বেসমেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, চলো, তোমার বাগান ঘুরে মনটা ভরে গেল। এই ফুলগুলো কি মিষ্টি লাগছে।
তুমি গরমকালে এসো। গরমে আমরা একবার পার্টি করেছিলাম, বারবিকিউ পার্টি, তোমরা তখন দেশে ছিলে, ছিলে না,
হুম হুম, সেটাই, আমরা তখন মিস করে গেছি।
পায়েলও ছিল না, বিমল এসেছিল।
আচ্ছা আচ্ছা,
পার্টি অনেক করে করেছি গরমকালে, এখানে বেশ অনেকবার পার্টি করেছি।
হুম,
গরমকালে তো আমরা সেখানে রাতে 11টা অবধি বসে থাকি, খাওয়া দাওয়ার পরেও এসে বসে থাকি। আর এই জায়গাটা খুব সুন্দর হাওয়া দেয়, কমফোর্টেবল হাওয়া, আর পুরো মানে অরেঞ্জ হয়ে থাকে, অরেঞ্জের একদম ছাউনিতে বসে থাকি এরকম।
হ্যাঁ, এই জায়গাটাই তোমার দারুণ, এই জায়গাটা। হ্যাঁ, খুব সুন্দর। চলো আসছি সবাই তাহলে, টাটা।
আচ্ছা, bye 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 bye, আমাদেরও খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো, দারুণ কাটলো। হ্যাঁ, আবার খুব শীঘ্রই দেখা হবে। ঠিক আছে প্রত্যুষা, চলে যাবে। Okay, tata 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 tata.
Tata tata.
চলো, গাড়ি এসে গেছে।
টাটা টাটা, আবার দেখা হবে। চলো উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
গাড়িতে রয়ে গেছে।
আচ্ছা নাও, তুমি উঠে পড়ো।
বাড়িতে রয়ে গেছে, বাড়িতে।
আচ্ছা নাও, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। আসছি প্রসূনদা, টাটা টাটা। এবার বাড়ি ফেরার পালা। সারাদিন খুব আনন্দে কাটলো, প্রচুর খাওয়া দাওয়া, হই হুল্লোড়, গল্প, খুব আনন্দ করে কাটলো সারাদিন। কালকে আবার একটা বড় অনুষ্ঠান রয়েছে, কি আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শীঘ্রই দেখা হবে পরের একটা ব্লগে। নমস্কার।